বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন সুপ্ত বজ্রাসনটি করতে যাচ্ছি। এই আসনে বজ্রাসনের ভঙ্গিমায় ভঙ্গিমায় পা হাঁটু গেড়ে বসি এবং আস্তে আস্তে চিত হয়ে চিত হয়ে শুয়ে পড়ি। অসুবিধা বোধ হলে পা একটু হেলিয়ে নিতে পারা যায়। এই অবস্থায় এই অবস্থায় ডান হাত দিয়ে বা কোনোই এবং বাম হাত দিয়ে ডান কোনোই ধরি, পেটটা একটু মাটি থেকে উঁচু করি। এই অবস্থায় বিশ থেকে ত্রিশ সেকেন্ড করি করি করলে আমি এই অবস্থা তিনবার করব এবং হাত দুটো উঁচু উঁচু করে রাখবো রাখবো শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এই অবস্থা ধরে রাখবো তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড। এইভাবে তিনবার করি। এরপরে এই আসনের উপকারিতা, হাড়ের জোর নমনীয় হয় এবং সতেজ হয়, বুক সুগঠিত হয়, পেটের কোনো রোগ থাকে না। এই আসনে সায়াটিকা বাত দূর হয়, আর থাকলেও বেশি দিন এই এই ব্যথা থাকে না। এই আসনটি মৎস্যাসনের অনেকটা কাজ করে। তাই আমি এভাবে যেভাবে দেখাইছি এভাবে করবেন। আমার পায়ে একটু প্রবলেম আছে, তা সত্ত্বেও আমি ব্যায়ামটি করে দেখাচ্ছি। এই আসনটি করলে অবশ্যই আপনার পা পা পিঠ, কোমর, নিতম্বের অনেক উপকার হবে এবং অবশ্যই বুক সুগঠিত হবে। তাই আপনারা রেগুলার রাত্রে খাওয়ার পরে এই আসনটি করবেন এবং শরীর খুব সুগঠিত হবে।
সবাইকে এখনকার মতো ব্যায়ামটি দেখাচ্ছি, দেখে আপনারা দ্রুত করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।